হ্যালো ভিউয়ার্স, তো welcome back to my channel. তো আজ আমি তোমাদের সাথে রিলের জন্য ঝটপট তোমরা 5 মিনিটে আমি যে মেকআপটা রাখি সেটা ভাবলাম শেয়ার করি। তো ফার্স্টে আমি একটা টোনার অ্যাপ্লাই করে নিয়েছি। টোনারটা অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে এখানে আমি ফার্স্টে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি আমার ফেসে। ভালো করে ময়শ্চারাইজারটা অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে আরও একটা ময়শ্চারাইজার আমি অ্যাপ্লাই করে নিলাম, কারণ ফেসটাকে ময়শ্চারাইজ করা ভীষণ ইম্পর্টেন্ট। আর হ্যাঁ, আমি কিন্তু ফাউন্ডেশনটা স্কিপ করি, কারণ ইনস্টাগ্রামে আর বা ফেসবুকে বলো বা যেখানেই বলো এত সুন্দর সুন্দর ফিল্টার দেয় যে আমি ফাউন্ডেশনটা ওয়েস্ট করি না। ডাইরেক্ট আমি আমার যে পিম্পলের একটু স্পট আছে তো সেগুলো আমি কনসিলার দিয়ে একদম ওটাকে আমি হাইড করে ফেলি। তারপরে আমি এখানে সুগারের দেখতেই পাচ্ছ একটা ব্লাশ, হাইলাইটার আর কন্ট্যুরের যে প্যালেটটা আছে ওটা আমি নিয়ে জাস্ট ব্লাশটা একটু মানে দন্ত বিকশিত করতে করতে আমি এটাকে অ্যাপ্লাই করে নিই, সেটা নোজে হোক চিক্সে হোক। তো এরকমভাবে আমি পুরোটা অ্যাপ্লাই করার পরে এটা আমি নাইকার থেকে কাজলটা আমি পারচেস করেছিলাম, তোমরা ভিডিওতে দেখেছিলে। আর জাস্ট একবার অ্যাপ্লাই করার পরই তোমরা দেখতে পাবে এটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর আমি ইউজ করার পর দেখলাম। তারপরে একটা লিপস্টিক নিয়েছিলাম, এটা কফি কালারের। তো এই ছিল আমার ফাইনাল লুক।